যে একমাত্র এই বিশ্ববিদ্যালয় যেখানকার থেকে এই বিশ্ববিদ্যালয়টা নাকে ডি পেয়েছে, তো সেটা আমাদের পাবার কথা না।
আমাদের রেজিস্ট্রার বেঞ্চে একরকম সফটওয়্যার চলছে, এক যে কোম্পানি চালাচ্ছে, কন্ট্রোলার বেঞ্চের সফটওয়্যার আর অন্যজন চালাচ্ছে। তার জন্য হ্যাঁ, তার জন্য আমরা বারবার বলছি যে একটা একটাই সফটওয়্যার কাজ করবে ইউনিভার্সিটিতে।
পরীক্ষাকে দৌড়ে বেড়াচ্ছে।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় এখনও ন্যাকের পর্যালোচনায় পিছিয়ে। এর জন্য ফের একবার পূর্বতন উপাচার্যকেই দায়ী করল বিশ্ববিদ্যালয়ের টিচার্স কাউন্সিল। তাই সকলে মিলিতভাবে তৎপর হয়ে ন্যাকের পরীক্ষায় যোগ্যতা অনুযায়ী সাফল্যের শিখরে পৌঁছানোর বিষয় আহ্বান জানালেন টিচার্স কাউন্সিলের প্রতিনিধিরা। মূলত কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম বা কর্মজীবন উন্নয়ন প্রকল্প সহ একাধিক দাবি দাওয়া নিয়ে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ডেপুটেশন দিল টিচার্স কাউন্সিল। এদিন উপাচার্য দীপক রায়ের সাথে দেখা করে তার হাতে ডেপুটেশন পত্র তুলে দেওয়া হয়। এই বিষয়ে এদিন সাংবাদিক বৈঠক করেন সংগঠনের প্রতিনিধিরা। সেখানে একাধিক বিষয়ের পাশাপাশি উঠে আসে ন্যাকের প্রসঙ্গ। সংগঠনের পক্ষে অধ্যাপক দেবাশিস বিশ্বাস, অধ্যাপক অশোক দাস, অধ্যাপক অমিত মণ্ডলরা জানিয়েছেন, প্রমোশন ছাড়াও প্রাতিষ্ঠানিক একাধিক দাবি রয়েছে তাদের, জানিয়ে তারা দীর্ঘদিন আলোচনা করেছে। বিশেষ করে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্র গবেষকদের জন্য সার্বিক পরিকাঠামোযুক্ত হস্টেল নির্মাণ করতে হবে, কেননা বেশিরভাগ সময় অনেক রাত পর্যন্ত ল্যাবরেটরিতে প্র্যাকটিক্যাল ক্লাস করতে হয়, সেক্ষেত্রে রাতে তাদের দূরবর্তী স্থানে যেতে সমস্যা হয়। এছাড়াও বার্ষিক গুণমান নিশ্চয়তা প্রতিবেদন এর রেগুলারিটি না থাকলে সরকারি তহবিল পাওয়া সম্ভব না। এই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের কিছু খামতি রয়েছে। পূর্বতন উপাচার্য যারা ছিলেন তারাও এ ব্যাপারে তেমন উদ্যোগী হননি বলে দাবি টিচার্স কাউন্সিলের।
না, এটা হঠাৎ করে নয়, এটা দীর্ঘদিনের আমাদের চর্চা হয় আমাদের টিচার্স কাউন্সিলের মধ্যে, ইউনিভার্সিটি কি করে উন্নতি করা যায় সেই সংক্রান্ত ব্যাপারে ডেপুটেশন। যেমন আজকে আমাদের প্রথম যে আলোচনাটা করেছি সেটা সেই আলোচনা করা হয়েছে কিন্তু যে ছাত্র এবং গবেষকদের হোস্টেলের জন্য। তো এটা সরাসরি আমাদের আমাদের পেশাগত ব্যাপার নয়, কিন্তু আমরা সম্মাননীয় উপাচার্যকে বলেছি তারা থাকতে পারছেন না, তারপরে যদি দূরে বাড়ি ভাড়া নেন তাহলে ল্যাবরেটরিতে ধরুন রাত অবধি আমাদের কাজ হয়, যে বিশেষ করে বায়োসায়েন্স অন্যান্য ল্যাবরেটরিগুলোতে, ফিজিক্স কেমিস্ট্রি সায়েন্সের ল্যাবরেটরিগুলোতে তো রাত্রি দশটা অবধি কাজ করে, সে যদি হস্টেলে থাকে তাহলে তার নিরাপত্তা যেটা থাকবে সেটা তো অন্যখানে থাকবে না, সেই ব্যাপারটা বলেছি। Annual quality assurance report A Q R, A Q R department of scientific industrial research reports, এগুলো রেগুলারিটি যদি না করা হয় তাহলে পরে যে ফান্ডটা বাইরের থেকে আসা সেটা আমরা পাবো না, সরকারি যে ফান্ডগুলো সেগুলো আসে না, এবং সেই জিনিস জিনিসগুলো আমাদের বিশ্ববিদ্যালয়ের কিছু জায়গায় খামতি থেকে গেছে। পূর্বতন যারা পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর ছিলেন তারাও এই ব্যাপারটা সেরকমভাবে উদ্যোগ গ্রহণ করেননি।
তারা আরও জানিয়েছেন, এটা অত্যন্ত দুঃখজনক বিষয় যে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ন্যাকের পর্যালোচনায় ডি গ্রেড পেয়েছে, যেখানে দাঁড়িয়ে পার্শ্ববর্তী রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় এগিয়ে রয়েছে। ন্যাকের স্কোরিং যেহেতু সার্বিক পরিকাঠামোর ভিত্তিতে হয়, সেই অনুযায়ী রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় পিছিয়ে যাচ্ছে। এখানে অনেকটা খামতি রয়েছে। টিচার্স কাউন্সিলের প্রতিনিধিরা এক্ষেত্রে সরাসরি পূর্বতন উপাচার্য অনিল ভুইমালির বিরুদ্ধে অভিযোগ আনেন। তারা বলেন, তৎকালীন উপাচার্য অজস্র সেন্টার করেছিলেন, যেগুলি কেবলমাত্র খাতায় কলমে সীমাবদ্ধ ছিল, যা ন্যাকের নজর এড়ায়নি। এছাড়াও অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের ক্ষেত্রেও ন্যাকের পর্যালোচনায় পিছিয়ে রয়েছে এই বিশ্ববিদ্যালয়। তাই এই বিষয়টিকেও গুরুত্ব সহকারে উন্নত করতে হবে।
যে একমাত্র এই বিশ্ববিদ্যালয় যেখানকার থেকে ডক্টর মন্ডলের মতো, ডক্টর গাঙ্গুলির মতো বিশ্ববিদ্যালয়টা নাকে ডি পেয়েছে, তো সেটা আমাদের পাবার কথা না। মূলত মূলত যে জায়গায় ধাক্কা খেয়েছে সেই জায়গাটা হচ্ছে গিয়ে অজস্র সেন্টার আমাদের তৎকালীন উপাচার্য অনিল ভুইমালি স্যার করেছিলেন, যে সেন্টারগুলো শুধু কাগজে কলমে ছিল। ফলে নাক সেটা অভিজ্ঞ লোকেরা আসছেন, যারা অনেক দশ বছর ধরে ভাইস চ্যান্সেলর আছেন, পুরনো প্রশাসক আছেন, যারা সমস্ত আইন কানুন জানেন, তাদের চোখে তো ধুলো দেওয়া যায় না এইভাবে। তো আমরা যা কিছু অর্জন করতে চাই সেটা যতটুকুই হোক না কেন, আমরা to strive to seek to find but not to yield.
এর পাশাপাশি কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিমের মাধ্যমে প্রমোশন সহ আরও একাধিক দাবিতেও সরব হয়েছেন তারা।
যারা যেসব অধ্যাপকেরা কাজ করছেন, দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, তাদের অনেকের তাদের মানে যে প্রফেসরশিপ ডিউ হয়ে আছে, অনেকে হয়তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থেকে অ্যাসোসিয়েট প্রফেসরশিপ ডিউ হয়েছে। তো সেখানে শুধুমাত্র যে আর্থিক বেনিফিট বা ফিনান্সিয়াল বেনিফিট তা নয়, তার সঙ্গে সামাজিক সম্মানের জায়গাটাও আছে, একটা মানুষ কাজ করলে পরে।
এছাড়াও বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময় পড়ুয়াদের রোল নাম্বার নিয়ে সমস্যা হয়ে থাকে। এক্ষেত্রে সফটওয়্যার সংক্রান্ত কিছু ঝামেলা রয়েছে, তাই তারা গোটা বিশ্ববিদ্যালয়ে একটিমাত্র সফটওয়্যার দ্বারা পরিচালনার দাবি জানিয়েছেন।
এই তাদের মধ্যে যে তাদের ডিস্টার্ব, মানে কোরিলেশনের একটা অভাব, এটা যায় ভুগছে আমাদের ইউনিভার্সিটি ছাত্রছাত্রী ছাত্রছাত্রীরা।
ছাত্রছাত্রীরা বিশেষ করে পরীক্ষাকে দৌড়ে বেড়াচ্ছে।
তার জন্য হ্যাঁ তার জন্য আমরা বারবার বলছি যে একটা একটাই সফটওয়্যার কাজ করবে ইউনিভার্সিটিতে, সেটা control branch, register branch, finance সবখানেই ওই ও একটাই সফটওয়্যার কোম্পানি কাজ করলে এই ডিস্টার্বটা থাকবে না। এটা আমাদের টিচার্স কাউন্সিল থেকে ওরা ওনারা ডিমান্ড করেছেন, আমরাও সেটা অলরেডি প্রশাসনিক হিসাবে আমরাও আগিয়ে গেছি অনেকটাই।
অন্যদিকে এই বিষয়ে আমরা কথা বলেছিলাম রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক রায়ের সাথে। তিনি জানিয়েছেন, এই সমস্ত সমস্যা সমাধানে ধাপে ধাপে এগোনোর চেষ্টা করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
টিচারদের বরাবরই নানা রকম সমস্যা থাকে। একটা সমস্যা ক্যাশ সংক্রান্ত, প্রমোশন সংক্রান্ত, আরও অন্যান্য বিষয় নিয়ে তারা জানিয়েছেন। আমরা সেই বিষয়গুলি অলরেডি স্টেপ টু স্টেপ এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। অলরেডি চারজন টিচারের ক্যাশ সংক্রান্ত সমস্যা ছিল, সেটা গত সপ্তাহে আমরা সেটা ওভারকাম করেছি। সে চারজন টিচারকে চিঠিও দিয়ে দিয়েছি এবং আরও যে সমস্ত টিচারের ক্যাশ প্রমোশন বাকি আছে সেগুলো হায়ার এডুকেশনে অনুমতি চেয়েছি আমরা। আইকিউএসি যেহেতু নেই, সেই আইকিউএসির অনুমতি এবং হায়ার এডুকেশনের একটা সদর্থক রেসপন্স, একটা সাড়া পেলেই আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। তবু এইটুকুই বলবো, সবাই আমার কলিগ, আমি বিশ্ববিদ্যালয়ের একটা অংশ, সুতরাং সেই বিষয়গুলোকে আমরা পজিটিভভাবেই নিচ্ছি এবং পজিটিভভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।